আচ্ছা mahin বাবু, তুমি কি করতেছো? এ mahin, তোমার আর একটা আপু হলে তখন তো তোমার বাবা তোমাকে ভালোবাসবে না, তখন তুমি কি করবা? তরমুজ তোমার ওই আপুকে নিয়ে এসে দিবে, তোমাকে আদরও করবে না, সব আদর ওই আপুকে করবে। কোথায়? এই সাইড থেকে খাও। কোথায় কি? ওইটা মন্ডা। তখন তুমি কি করবা? কেন কান্না করবা? আরে ওইটা মন্ডা, আমার হাতে দে, এক সাইডে রাখ। ওর কিছু না, ওর ওইখানে খাস না, এখানে দেখা। তখন তুমি কি করবা? কম্বলের ভিতরে যে কান্না করে কি হবে?
বাবা আমাকে আদর করবে।
বাবা তখন যে তোমাকে আদর করবে, তোমার বাবা তো তোমার কাছে যাবেই না, তোমার ওই আপুকে নিয়ে থাকবে, ওই আপুর সাথে খেলা করবে।
তারপর আমার কথা বাবার মনে পড়বে।
তোমার কথা তোমার বাবার আর মনে পড়বে না।
পড়বে না।
পড়বে না। আচ্ছা পড়বে পড়বে, উঠে আসো কেন? mahin, দেখি তোমার দাঁত কয়টা, একটু দাঁত দেখাও তোমার। তোমার দাঁত কয়টা দেখি, আমি চলে যাই। mahin, তুমি কিন্তু আমার কথা শুনতেছো না। তোমার বাবা কাকে বেশি ভালোবাসে, আমাকে নাকি তোমাকে?
আমাকে।
আমাকে। আমাকে।
পানির মতো খাচ্ছি আমি।
পানির মতো খাচ্ছ?
হ্যাঁ।
গলায় কিন্তু আটকে যাবে এভাবে খেলে।
না, পানির মতো খাবো আমি।
নাকের ভিতর যাবে পানি।
না, আমি পানির মতো খাবোই।
পানির ভিতর কেউ খায়? কি খেতে অনেক মজা? তরমুজ খেতে অনেক মজা। তরমুজ কেমন লাগে? অনেক মিষ্টি। তো বাবার জন্য রাখলে না?
বাবাই খাবে না।
বাবা বলছে? বাবা কি বলছে?
খাবো না।
তাই বলছে?
বাবা তো কালকে খাতে।
বাবা তো কালকে খাচ্ছেই, তুমিও তো কালকে খাচ্ছ, এখন আবার খাচ্ছ কেন?
ডাল মজা লেগে।
আচ্ছা আব্বু, ওটা তিথি, তোমার তিথি মামুনির জন্য রেখে দাও। তোমার মামুনি আসতেছে, এসে খাবে না? তোমার নানু ভাই আসতেছে না, তোমার নানু ভাইয়ের জন্য রাখো। রাখবা না?
না না, নুয়াই পান খাই।
নানু ভাই পান খায়, তরমুজ খায় না?
হ্যাঁ।
কে বলছে তোমাকে তরমুজ খায় না? তোমার নানু ভাই তরমুজও খায়। রেখে দাও।
দা।
ঠিক আছে রাখো তাহলে। আবার খাচ্ছ কেন? এমনি বলছো?
নানু খায় না।
নানু খায় না? তাহলে তোমার মাম্মিকে দাও, তোমার মাম্মি তো খায়। দিবে না?
খাই।
ওইটুকটা দিবা, ওইটুকটা ভালো না, যার জন্য ওইটুকটা দিবা।
আব্বু তোমার দাঁত কয়টা দেখি তো, দাঁতের শক্তিও হচ্ছে নাকি দেখি, দাঁত কয়টা দেখাও, কয়টা দাঁত গোনো, বলো 1 2, এভাবে গোনো।
মেরা গুড়া আদো মেরা গুড়া আদো মেরা গুড়া আদো মেরা গুড়া।
মেলাইগুলা দে মানে চোখ কয়টা?
হ্যাঁ